ইতিমধ্যে আমি রতন কুমার সিং, আপনারা দেখছেন আর লাইভ চকুলিয়া। প্রত্যেকবারে না একটা নতুন ভিডিও কেমন লাগবে মতামত জানাবেন, কেননা গুরু ভাই এবং গুরু বহিনী মিলে সবাই একটা গাছ লাগাও প্রাণ বাঁচাও নিয়ে মিছিল শুরু করা হয়েছে এবং করানো হয়েছে। আপনারা দেখছেন আমি রতন কুমার সিং, আপনারা দেখছেন আর লাইভ চকুলিয়া। প্রত্যেকবার এনে নিউজে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও, কেমন লাগবে আপনারা মতামত কমেন্টে জানাবেন আর দেখবেন ভিডিওটা কেমন হয়েছে। এখানে উপস্থিত ছিলেন চকুলিয়া, ডেলা, উদগা, পারুল, কামরা, লালবাড়ি, হরিপুর, পিরদলির অন্য অন্য গুরু ভাই এবং গুরু ভাইরা উপস্থিত ছিলেন। আরও চকুলিয়া থেকে সমস্ত গুরু ভাই এবং গুরু বোনি মিলে গাছ লাগাও প্রাণ বাঁচাও একটি মিছিল বের করানো হলো হাতিমারায়। আজকে প্রোগ্রামটা কিসের কারণে করা হয়েছে?
আজকে আমাদের বৃক্ষরোপণ প্রোগ্রাম হলো। আমরা সমাজে এটাই বার্তা দিতে চাই যে সবাই মিলে গাছ লাগাও, নিজের সমাজকে ভালো রাখো। অক্সিজেনের আমাদের অভাব হয়ে যায়, তাই আমরা গাছ লাগানোর সূচনা দিই সবাইকে। গাছ লাগাও, জীবন বাঁচাও।
আচ্ছা, এই এই অনুষ্ঠানটি কোথা থেকে কোথায় নেওয়া নিয়ে যানো হয়েছে?
এটা আমাদের প্রত্যেক পঞ্চায়েতে আমরা করেছি। আমরা শিব পরিবার থেকে আমাদের এটা প্রোগ্রাম চলছে। কালকে আমাদের চাকুলিয়াতে আছে, দুটা থেকে তিনটার মধ্যে আমরা শুরু করব। ওখানে আমাদের সবাই থাকবেন, সব গুরু ভাই গুরু বোনরা মিলে আমরা এই প্রোগ্রাম করব সবাই মিলে, গাছ লাগানো প্রোগ্রাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ললিতা কর্মকার, আমার বাড়ি চাকুলিয়া।
আপনি কি
আমি শিব শিষ্যা একজন, শিবগুরু পরিবারের আমি একজন মহিলা সদস্য।
সদস্য?